হ্যালো ইয়েস বিয়ার লাগাই তো। দাঁড়াও দাঁড়াও, তোমার কিছু গিফট করি আমি।
গাইস এত বড় অপমান কি মানা যায় বলো? সাব্বির ভাই এমনি চলে গেল মানে।
আরে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ নাই ডায়মন্ড। রেডি দাও। র্যান্ডম প্লেয়ার গুলো খেলি লো, ডাক দাও। স্নাইপার চালাও, স্নাইপার একটা লো,
স্নাইপার চালাইবা। গাইস টিম কোড দিতেছি, সবাই টিম কোডে চলে আসো।
একটা দাও।
টিম কোড দিতেছি, টিম কোড বলবো
দাও।
গাইস, টিম কোড কি বলবো বলো তোমরা? ওকে গাইস দেখতে একটা লন অফ চলে আসি।
কি ভাই স্নাইপার দিতাছো কে ভাই? লো পেনে
গাইস তোমরা তাড়াতাড়ি ভাই লাইভে আসো, কি করতেছো ভাই? আমার এতগুলা সাবস্ক্রাইবার আর তোমরা লাইভের মধ্যে জিরো জন, এটা কি মানা যায় বলো, তোমরা বলো তো। প্লিজ সবাই চলে আসো লাইভে, চ্যানেলটা অনেক ডেড হয়ে গেছে, তো প্লিজ লাইভে আসার লগে লগে একটা লাইক করে দিবা অবশ্যই।
বটলার মতো 4 রাউন্ড হারার পরে।
ওকে ওকে ওকে, বটলার মতো খেলো গাইস। গাইস 4 রাউন্ড আমরা এখন হারবো। ওকে গাইস, বটলার মতো হেরে গেছি, দেখতেই পাচ্ছ একদম বটলার মতো হেরে গেছি আমরা। গাইস আর মাত্র 3টা রাউন্ড, তারপরে আমরা দাঁড়াবো খেলা। জিহাদ হাইরা যাও, জিহাদ জিহাদ হাইরে মতো হাইরা যাও, এই বটলার মতো হাইরা যাও ভাই জিহাদ। ও নো, ওকে বাইসে গেছে। এ ভাই মারতাছে বুঝলাম না। আচ্ছা সমস্যা নেই গাইস, প্লিজ যারা যারা লাইভে আসতেছো আর যাইতাছো চলে যাও না ভাই প্লিজ। আমরা একটু পরে কীভাবে কাস্টম বানাবো না, আমি সিরিয়াসলি বলতাছি, যারা গাইছো হ্যারে বলি। হ্যাঁ।
ওকে গাইস, এখন আমরা মানে কিভাবে কাস্টম খুলবো এই আর তিনটা রাউন্ড জিতলে। তোমরা সবাই থাকো। কিভাবে কাস্টম হয়েছে রিয়েল কাস্টম, কারণ আমি আজ পর্যন্ত যতগুলো গিভঅ্যাওয়ে করছি সবগুলো ভিডিও আছে, সবগুলো রিয়েল। তোমরা যা ভিডিওগুলো ওয়াচ করতে পারো, শর্ট ভিডিও গাইস। ঠিক আছে গাইস, তোমরা যা সবাই আজকে আমরা আবারও কিভাবে কাস্টম খুলতে যাচ্ছি। ওকে গাইস, ফিনিশ। সবাই চলে এসো গাইস, সবাই লাইভে চলে এসো। এখন কিভাবে কাস্টম হবে, কিভাবে কাস্টম হবে গাইস, সবাই চলে আসো। আর হইতে পারলে একটু লাইভটা শেয়ার করে দিবা তোমরা, তোমাদের পাসওয়ার্ড সব বলে দিব, সমস্যা নাই। আর একটা ম্যাচ, আর দুইটা ম্যাচ জিতলে, আচ্ছা দুইটা ম্যাচ জিতে দাও। গাইস, জাস্ট ম্যাচ। সবাই লাইভে চলে আসো তাড়াতাড়ি ভাই, কি করতেছো তোমরা? লাইভে চলে আসো তাড়াতাড়ি, লাইভে চলে আসো, তাড়াতাড়ি লাইভে চলে আসো তোমরা। ওকে গাইস, এখন আমরা ডায়মন্ড কিভাবে কাস্টম করব।
ওকে গাইস, এখন আমরা কাস্টমে আসবো, তো তাড়াতাড়ি তোমরা চলে আসো, কাস্টম সাজাই চলো। দেখি আমার কাছে কাস্টম আছে নাকি, না থাকলে কিনা লাগবো ভাই। ভাই ওকে ভাই কাস্টম তো নাই, তো বেশ যারা দেখালো আরেকবার। কাস্টম কোন জায়গায় পাবো? ও পাইছি গাইস, পাইছি। 12 ঘন্টা লাগে কাস্টম পেয়ে গেছি। তাড়াতাড়ি তোমাদের জন্য আমি কাস্টম খুলতেছি, তোমরা তাড়াতাড়ি সবাই গেমে ঢুকে যাও। আর এখানে ম্যাক্স প্লেয়ার ভাই, ম্যাক্স প্লেয়ার তোমাদের এখানে কাস্টম রুম সিএস লাইট না ভাই, টোকেন মোকেন এগুলো কি? এক সেকেন্ড গাইস, 48 প্লেয়ার্স। আর এখানে তোমাদের এইচপি 200 থাকবো, ইপি 250 থাকবো, 50, jump height normal, limited ammo, হ্যাঁ লিমিটেড অ্যামো ইয়েস। আর তোমাদের এটা হ্যাঁ সব ঠিক আছে। এখানে আমরা পিসি প্লেয়ারটার আগে ব্যান দিই। এই তোমরা সবাই চলে আসো। Auto revival no, zone string speed fast, তোমাদের সব pistol aim, pistol aim, layout, headshot no, safe zone moving না। ওই গাইস হয়ে গেছে। Full damage, yes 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 guys হয়ে গেছে। তোমরা সবাই চলে আসো। 50 প্লেয়ার্সের ইয়া বানায় ফেলছি, তোমরা এখন চলে আসো। এই তাড়াতাড়ি সবাই চলে আসো যারা যারা আসো নাই এখনো। এক্সপেক্টিং এ যাইতে পারতেছি না, কি হলো? এই সবাই ওকে আমি চলে এসেছি। আমার নেট খারাপ দিতেছে গাইস। ওই তাড়াতাড়ি সবাই চলে এসো। পাসওয়ার্ড তো দেই নাই, পাসওয়ার্ড আমি 3টা 7 1 2 3 4 4টা 7। এই পাসওয়ার্ড হলো 4টা 7। তোমাদের রুম আইডি দেখতেই পাচ্ছ এখানে সাইডে 29416439। তো গাইস তাড়াতাড়ি চলে আসো। কীভাবে কাস্টম পাই আমি আজ পর্যন্ত যতগুলা কাস্টম মানে কীভাবে করছি সবগুলো রিয়েল, তোমরা সেগুলোর উপরে শর্ট ভিডিও বানা আছে, তোমরা যা দেখতে পারো একদম রিয়েল কাস্টম। এখানে তোমাদের পাসওয়ার্ড হলো 444 7, রুম আইডি হলো 29416839, 21 29416839, 29416839 তোমাদের রুম আইডি হলো। আর এখানে ওকে ভাই আমার ডাক দেয়। ওকে এখানে সাব্বির বস, ইউএমপি কিং হ্যান্ডশাইড ম্যান সবগুলো ডাক দিই গাইস। তোমরা চলে আসো গাইস, ইউএমপি কিং চলে এসেছে এখানে, তোমরা তাড়াতাড়ি চলে এসো এখানে। আরে ভাই জিহাদ আসে না কে গাইস? আসো আসো গাইস, আস্তে আস্তে মানুষ হইতাছে। ওকে গাইস চলো আসো আসো, তোমরা সবাই আসো, সবাই আসো গাইস, সবাই আসো। চারটা পাসওয়ার্ড হলো 4টা 7, পাসওয়ার্ড হলো 4টা 7, পাসওয়ার্ড হলো গাইস 4টা 7, পাসওয়ার্ড হলো 4টা 7, পাসওয়ার্ড হলো আজকে 4টা 7 গাইস। তাড়াতাড়ি সবাই চলে আসো। পাসওয়ার্ড হলো 4টা 7। রুম আইডি সাইডে দেখতেই পাচ্তেছো 29416839। পাসওয়ার্ড 4টা 7, পাসওয়ার্ড 4টা 7। তাড়াতাড়ি চলে আসো। যাই জিতবে সে পাবে একটা উইকলি, যে জিতবে সে পাবে একটা উইকলি। তাড়াতাড়ি তোমরা চলে এসো। প্রাইজ মানি উইকলি, তোমাদের প্রাইস হলে উইকলি। তাড়াতাড়ি চলে আসো। আজ পর্যন্ত যতগুলা ইয়ে করছি সবগুলাই রিয়েল, তোমরা চ্যানেলের শর্ট ভিডিওতে যা দেখতে পারো। একটা weekly 10 plus 10 kill plus booyah 1 weekly, 10 plus 10 kill plus booyah, 10 kill plus booyah 1 kill, 10 kill plus booyah 1 1 10 kill plus booyah 1 weekly, 10 kill plus weekly. Guys তোমরা একটা উইকলি পাইবা, উইকলি তাড়াতাড়ি চলে আসো, সবাই চলে আসো গাইস, একটা উইকলি পাইবা, চলে আসো। 10 কিল প্লাস বুইয়া, তাহলে একটা তোমরা উইকলি পেয়ে যাবা। আর এটা কোনো রকমের ফেক ইয়া না, তোমরা তাড়াতাড়ি চলে আসো গাইস, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো গাইস। যারা যারা আসতে চাও তাড়াতাড়ি চলে আসো। এখানে দেখতে পাচ্ছ গাইস, পরে জায়গা পাবা না, প্লেয়ার আসা শুরু হয়ে গেছে, তাড়াতাড়ি তোমরা চলে এসো। এখানে দেখতে পাচ্ছ অনেক প্লেয়ারই চলে আইছে। এখানে তোমরা অনেক প্লেয়ারই চলে আইছে। এই কাস্টম রুমটা যদি ফুল হয় তাহলে আমরা স্টার দিয়ে দিব। তো তোমরা তাড়াতাড়ি চলে আসো, অনেক প্লেয়ার চলে আইছে, তোমরা পরে জায়গা পাবো না, তাড়াতাড়ি চলে আসো। আর মাত্র কিছু মানুষ, আর 40 জন হয়ে গেলে হয়ে যাবে গাইস, আর 40 জন, মাত্র 40 জন, তাড়াতাড়ি চলে আসো। 10 kill plus 1 booyah, তাহলে তোমরা পেয়ে যাবা গাইস। ফার্স্ট তাড়াতাড়ি চলে এসো, অনেকে দেখছি চলে যাচ্ছে, তারা উইকলিটা মিস করবে। এখানে আমি 1 উইকলি লিখে দেই, weekly weekly 1 weekly 1 weekly. আরে উইলি লিখছে কে ভাই? উইলি না ভাই, sorry, week will weekly weekly weekly. Okay guys, 1 weekly লিখে দিছি।
One weekly, one weekly, one weekly, yes, 10 kill plus booyah, one weekly. তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো গাইস। ওয়ান উইকলি পেয়ে যাবো তোমরা, একটা পুরো উইকলি পেয়ে যাবা। তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো গাইস। যারা যারা উইকলি পেতে চায় তাড়াতাড়ি চলে আসো। আর একটু পরে স্টার্ট দিয়ে দিব। Bye bye. Guys, তাড়াতাড়ি তোমাদের ইউআইডি কমেন্ট করো। এখন আমরা ইউআইডি সার্চ দিব, তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো গাইস। যারা যারা করতে চাও তাড়াতাড়ি ইউআইডি কমেন্ট করো। ইউএমপি কিং ইনভাইট দিছে, জিহাদ ইনভাইট দিছে। গাইস তাড়াতাড়ি কমেন্ট করো তোমাদের ইউআইডিটা, তোমাদের ইউআইডিটা তাড়াতাড়ি কমেন্ট করো। দেখি তাড়াতাড়ি তোমাদের ইউআইডিটা কমেন্ট করো গাইস। তোমাদের ইউআইডিটা তাড়াতাড়ি ভাই পারবেন ভাই, দেখি দেখি আবার কি বলে দিছে।
হ্যালো ভাই, হ্যালো।
গাইস সে আমার আইডিয়া দিল যে তোমার সিএস কাস্টম বানাইতে। তো চলো সিএস কাস্টম বানা যাক। পাসওয়ার্ড 777 না 4টা 7 দিয়ে দিই। হ্যাঁ, এখানে তোমাদের সিএস কাস্টম 13টা রাউন্ড থাকবে। ক্লাস স্কোয়াড, হ্যাঁ ক্লাস স্কোয়াড ঠিক আছে গাইস, ক্লাস স্কোয়াড বানাই ফেলছি। এখন তোমাদের প্লেয়ার সব দেখি গাইস ঠিক আছে নাকি, একবার করে দেখি নেই। আনলিমিটেড গ্লোয়াল থাকবে গাইস, আনলিমিটেড গ্লোয়াল 950 9950 L EP 200 সব রেডি গাইস। গাইস ক্রিয়েট করে ফেলি। ওকে গাইস সবাই চলে আসো, এইবার স্পেস অনেক কম, সবাই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, নাতে মিস করে ফেলবা। তাড়াতাড়ি চলে আসো। এখানে জিহাদে চলে এসে, ইউএমপি কিংও চলে এসে। ওকে গাইস তোমরা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। এখানে আমরা সিএস র্যাঙ্কে আমি সিএস কাস্টম বানিয়ে ফেলছি, তাড়াতাড়ি তোমরা চলে আসো। এখানে দেখতে পাচ্ছ ইনিমি, ও ভাই সবাই আসা শুরু হচ্ছে গাইস, তাড়াতাড়ি চলে আসো, না তো মিস করে ফেলবা, মিস করে ফেলবা, তাড়াতাড়ি চলে আসো গাইস। আর দুইটি স্লট বাইস আছে, তোমরা তাড়াতাড়ি চলে আসো। আর মাত্র একটা স্লট, দুইটা স্লট বাইস আছে, তাড়াতাড়ি চলে আসো।
আর মাত্র দুইটা স্লট বাইসে আছে গাইস, আর মাত্র একটা স্লট বাইসে আছে গাইস, তাড়াতাড়ি চলে আসো, না হলে তোমরা খেলতে পারবা না। 1 উইকলি 10 কিল প্লাস বুইয়া, তাড়াতাড়ি চলে আসো, 20 কিল প্লাস বুইয়া গাইস, তাড়াতাড়ি চলে আসো। যারা যারা খেলতে চাও, স্পেস কম হইতেছে, তাড়াতাড়ি আসো তোমরা যারা যারা খেলতে চাও। 7x নাও, সরি কবির মিয়া, যারা যারা খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো তোমরা। ওকে গাইস, আমাদের জায়গা ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছি পুরো ফুল জায়গা হয়ে গেছে। এখন আমরা স্টার্ট দিব। ওকে গাইস, আমরা স্টার্ট দিয়ে দিছি, এখানে আমাদের জায়গা ফুল হয়ে গেছে। গাইস দেখা যাক কে জিতে। এখানে আমরা মেসেজটা দিয়ে দিছি, কে সবাই দেখি ধুমধাম আছে খেলতেছে। কি রে ভাই, আর কি হলো, অনেক সমস্যা গেছে। ওকে ওকে, A A A one দেখি, A1 কি করে, ফিহাম 5358L ভাই কি করে। একটু সাউন্ডটা কমায় দেই তোমরা আমার ভয়েস বানাতে। BD boy, buddy boy, let's go. BD বয়ের শর্ট গানের স্কিনটা আমার অনেক ভালো লাগছে রে ভাই। ইউএমপি কিং দেখি ভাই, এটা আমার ফেভারিট একটা মানুষ, দেখি ভাই কি করে। ইউএমপি কিং দেখি গাইস কি করে। UMP king, S V S V, আরে SVB Arman, SVB Arman দেখি ভাই, এখানে নেট সমস্যা। ইউএমপি কিং, এখানে তোমাদের আননোন একটা নাম নাই, এটা কে যাই হোক, এটা না ভাই দাঁড়ান, আরে ও মরে গেছে আননোন প্লেয়ার। ওকে A1 ভাই দেখি কি করে, কি করতে পারে। ওকে আমাদের এই ইউএমপি কিং এর সাইডেরও একটা প্লেয়ার মরে গেছে এখানে। এখানে আমাদের শিব SVB Arman মরে গেছে, আর তোমাদের জিহাদ মরে গেছে। এখানে mister BD boy, mister bad boy আছে, ফিহাম আছে, A1 আছে, আর তোমাদের এই যে PCR, এটা হলো কি ভাই নাম, আচ্ছা যেটাই হোক হে আছে। আর ইউএমপি কিং, ও ভাই ইউএমপি কিং ডেট। ওকে এই টিমের লাস্ট প্লে দেখি 1 vs 4 করতে পারলো না সে। ওকে গাইস সমস্যা নাই, দ্বিতীয় রাউন্ডে হয়তো জিতবে। অনেক ভালো খেলছে এরা, এরা দেখি অনেক ভালো খেললো। হ্যাঁ একটা রাউন্ড জিতেও গেছে গাইস এরা।
তোমাদের ইউএমপি কিং এর সাইডের প্লেয়ারগুলো মরে গেছে, I mean একটা রাউন্ড হারছে। গাইস দেখি কে পায়। নাও ভাই নাও। ওকে গাইস সবাই রাশে খেলতেছে। ওকে নাইস গাইস, সবাই রাশে খেলতেছে, দেখি কি হয়। ও ভাই মার। ওকে ভাই, এইখানে আমাদের আননোন প্লেয়ার এরাও লইছে। ওকে এ ওয়ান ভাই দেখি কি করে ভাই। এরা ওয়ান ভাইয়ের তো মুভমেন্ট মারাত্মক। মিস্টার ব্যাড বয়, ও একটা নক, সাথে একটা নক। ওকে ইউএমপি কিং এর সাইডের দুইটা প্লেয়ার এখন মরে গেছে। হ্যাঁ, ফিহাম কি করে দেখি। ওকে ফিহাম ফিহাম ফিহাম, let's go baby. ফিহাম একটাকে মেরে ফেলছে, ফিহাম একটাকে মেরে ফেলছে। এখন বাইসে আছে শুধু ইউএমপি কিং, দেখি আজকে জিততে পারে। ও মাই গড, ফিহাম ভাই দেখি এটারও মেরে ফেললো। ওকে গাইস, ফিহাম এটারও মেরে ফেলছে। এখন দেখি গাইস অলরেডি এখানে তোমাদের ফিহামের সাইডের টিম, ফিহামের টিমে হলো দুইটা রাউন্ড জিতে ফেলছে, আর ইউএমপি কিং এর হলো দুইটা রাউন্ড লস খাইছে। এখন দেখি গাইস কে জিতে। তো প্লিজ তোমরা লাইক করে দাও লাইভ স্ট্রিমটাকে, সবাই লাইক করে দাও। যারা যারা ওয়াচিং এ আসো সবাই সবাই যদি লাইক করো তাহলে আমার অনেকগুলো লাইক হয়ে যায়। তো প্লিজ সবাই লাইক করে দাও। এখানে কীভাবে হবে, এখানে নিয়মিত নিয়মিত কীভাবে হবে, ঠিক আছে? এখনো হবে না কিন্তু হবে, পরে হবে। পরে বলতে দেখি 2-3 দিনের মধ্যে করা যায় নাকি। এখানে তোমাদের রমজান মাস তো, এই জন্য তোমাদের দিতেছে কিছু। গাইস এখানে ইউএমপি কিং যাচ্ছে ফুল রাশে এবং একটা কিল চুরি হয়ে গেছে। <laughs> ওকে গাইস আমাদের মিস্টার ব্যাড বয় দেখি কি করে। ব্যাড বয় দেখি দুইটা ভাই, একটা মিস্টার ব্যাড বয় আর একটা মিস্টার ব্যাড বয় আর। ওকে এখানে ব্যাড বয় আর প্লাস দেখি কি করে। ওকে এখানে মিস্টার ব্যাড বয়ের টিমে মাত্র, ফিহাম ভাইয়ের টিমে মাত্র দুইজন বাইসা আছে। এখানে ভাই এ কি করতেছে ভাই, বম মারতাছে কে ভাই, এ কি ভাই, এ কি ভাই, বম মারতাছে কে ভাই? ভাই এই শেট ম্যান, এদের মতো প্লেয়ারগুলো আইসা ভালো কাস্টমটারে নষ্ট করে ফেলায়। শেট ম্যান শেট। ওকে সমস্যা নেই, দেখি কি ওরে সান্দু শেষ ভাই। ভাই কাবার থাকো একটু, এর কাছে MP40, I mean MP5 আর সেই চালাইতেছে ভাই। চ পলা পলা ভাই পলা, শেষ ভাই, মর ভাই। ওকে গাইস এখানে ইউএমপি কিং দেখি এবার এই ম্যাচটা জিতে যাবে।
আর দেখি যদি তোমাদের মিস্টার ব্যাড বয় যদি দেখি জিততে পারে না না পারে। মিস্টার ব্যাড বয় দেখি জিততে পারে না না পারে। ওকে, এখানে মিস্টার ব্যাড বয় সেই মাইর খাইতেছে, গণ ধুলাই খাইতেছে। ও মিস্টার ব্যাড বয় একটা নক কইরাই মরছে, ঠিক আছে। কিন্তু ইউএমপি কিং এর সাইড, ইউএমপি কিং এর টিম এক রাউন্ড জিতে গেছে। এখানে জিহাদের টিমে জিতছে দুইটা রাউন্ড। তোমরা প্লিজ সবাই লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। গাইস সবাই লাইক করে দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি, এই তাড়াতাড়ি সবাই লাইক।